চুপ কর শালি, আমি দেখাইছি আমার ক্ষমতা আর ও দেখাইছে ওর ক্ষমতা। দর্শক, আজ মজাদার একটি গল্প শুনতে পারবেন, খুব মজা লাগবে, গল্পটা না শুনে যাবেন না। একটি লোক, সে রেল লাইনে ওই যে যখন দুই মোড় থেকে গাড়ি ঘোড়া আসে, একটি ট্রেনে নামায় না, ওইগুলোর চাকরি করত। তে ওই লোকটা হঠাৎ করে বিয়ে করছে। তে বিয়ে করার পরে বাসর রাত্রি এখন ওই লোকটার কাছে জিজ্ঞাসা করছে ওই লোকটার বউ যে, "আচ্ছা, তুমি কি করো?" তে ওনা করছে, "আমি কি করি মানে, আমার ক্ষমতা সম্পর্কে তোমার ধারণাই নাই।" কইছে, "এমন তোমার কি ক্ষমতা, তাহলে একটু দেখাও তো দেখি।" তো ওই লোকটার বউ লিয়ে পরের দিন করছে কি, ওই জায়গায় নিয়ে গেছে, যেখানে ওনার ডিউটি ওই জায়গাতে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে দাঁড়া করে রাখছে। তো কিছুক্ষণ পরেই একটি ট্রেন চলে আইছে। ট্রেন চলে আসার পরে ওনা করছে কি, একটি লাল কাপড় একটা বাঁশের মাথায় টানিয়ে লাগছে। টানিয়ে যেই ট্রেনটা দেখতে পারছে যে আসতেছে, তো তফাৎ থেকেই এরকম শূন্য করে ধরে আছে। তে বুঝতেই পারছেন যে লাল রেশন যদি উড়ে দেওয়া হয়, আপনারা কি আমরা কি সবাই বুঝতে পারবে যে এখানে কোনো বিপদ সংকেত। লাল রেশন মানেই যে কোনো একটা সমস্যা। তে ট্রেনের টিটি তফাৎ থেকেই দেখে ওনা তো ট্রেন বন্ধ করে দিছে। বন্ধ করে দেওয়ার পরে কাছে কাছে আইসে যখন থামাইছে, এখন থামাইসে বলতেছে যেখানে কি হইছে, কি সমস্যা? তে ওই লোকটা বলতেছে, যেখানে কোনো সমস্যা হয় নাই, আমার যে কত ক্ষমতা, এই ক্ষমতা আমার বউরে একটু দেখাচ্ছি। তে এই কথা যেই বলছে, ট্রেনের টিটি আইসে করছে কি, ওই লোকটার এক থাপ্পড় দিয়ে 10 হাত ফাঁকে ফেলাই দিছে। ফাঁকে ফেলা দিয়ে থুয়ে ট্রেন চালু করে নিয়ে চলে গেছে। তে এখন ওই লোকটার বউ উঠে কইতেছে, "কি ব্যাপার, ও লোকটা তোমার থাপ্পড় দিতে চলে গেল আর তুমি কিছুই কইলে না?" এখন ওই লোকটা উঠে কইতেছে, "চুপ কর শালি, আমি দেখাইছি আমার ক্ষমতা আর ও দেখাইছে ওর ক্ষমতা।" তো দর্শক, এই গল্প থেকে কি বুঝতে পারলেন অবশ্যই আমার কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।